স্বাধীনতার পর থেকে উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করেছে কংগ্রেস সরকার। যোগাযোগ, অর্থনৈতিক মান উন্নয়নের ক্ষেত্র সহ সমস্ত ক্ষেত্র থেকে বঞ্চিত করা হয়েছিল। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার উত্তর পূর্বাঞ্চলকে বিকশিত করার জন্য অফুরন্ত প্রয়াস চালিয়ে গিয়েছে। সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করে ত্রিপুরা প্রদেশ বিজেপি। দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে শিরোপা অর্জন করেছে ত্রিপুরা। সাধারণ গণিত, ব্যাংকিং ও ডিজিটাল সাক্ষরতায় আজ বিশ্বের সাথে তাল মিলিয়ে কার্যকর সাক্ষরতার দিশায় এগিয়ে যাচ্ছে ভারত। মঙ্গলবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ। দুই হাজার বাইশ সাল থেকে ইউএলএলএএসএইচ কার্যক্রমের মাধ্যমে সাক্ষরতা অভিযান চলছে রাজ্যে। বর্তমানে পূর্ণ সাক্ষরতা অর্জন করেছে ত্রিপুরা। প্রেক্ষিতে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে ত্রিপুরা প্রদেশ বিজেপি।
এবং এই পূর্ণ সাক্ষরতার জন্য দুই হাজার বাইশ সালের পয়লা আগস্ট থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম সেটা চালু হয়েছিল। এই কর্মসূচিতে পনেরো বছর বা তার তদূর্ধ্ব বয়সের অস্বাক্ষর নাগরিকদের মৌলিক সাক্ষরতা, সংখ্যাতত্ত্ব এবং জীবন দক্ষতা প্রদান করার লক্ষ্যে এই শক্তিশালী উদ্যোগ নেওয়া হয়েছিল, যার ফলে আমরা সেই ঐতিহাসিক যে আমাদের সাক্ষরতা, পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে পরিগণিত হয়েছে, তার জন্য আবারও আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সংকল্প, যে বিকশিত ভারত এবং তৎসঙ্গে বিকশিত ত্রিপুরা, সেই লক্ষ্যমাত্রাকে অর্জন রেখে আমাদের এই ত্রিপুরার উত্তর পূর্বাঞ্চলকেও যেভাবে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমি মুখ্যমন্ত্রীর পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও আমি অসংখ্য অসংখ্য
স্বাধীনতার পর থেকে উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করার প্রয়াস চালিয়ে গিয়েছে কংগ্রেস সরকার। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়ে বিকাশ ত্বরান্বিত হয়েছে উত্তর পূর্বাঞ্চলে বলে দাবি করে ত্রিপুরা প্রদেশ বিজেপি। রাজ্যে বামফ্রন্ট সরকারের সময়কালে স্কুলগুলিকে পরিণত করা হয়েছিল প্রহসনে। এক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তার টিম বলে উল্লেখ করে ত্রিপুরা প্রদেশ বিজেপি।
নরেন্দ্র মোদীজি এগারো বছরে আমাদেরকে সহযোগিতা করে আসছেন। তৎসঙ্গে আমাদের এই রাজ্যের সরকার এই রাজ্যে দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে অবনতি করার বিগত দিনের যারা এই সরকার পরিচালনা করেছেন তাদের শিক্ষা ব্যবস্থাকে এবং এডুকেশন পলিসি যেটা ছিল সেটাকে দুর্বল করে, কারণ ওই যারা নেতা নেত্রী ছিলেন তাদের ছেলে মেয়েদেরকে বাইরে পড়ানো, সরকারি স্কুলগুলিকে তারা একটা প্রহসনে পরিণত করেছিল। আমাদের সরকার প্রতিষ্ঠার পর একের পর এই যে শিক্ষার ক্ষেত্রে আমাদের সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার টিম পরিচালনার ক্ষেত্রে এই শিক্ষা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, এনসিইআরটি গাইডলাইন চালু করা কার্যক্রম আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে এই এনসিইআরটি আমাদের এই রাজ্যে লাগু হয়েছে। বিদ্যাজ্যোতি এবং পিএমশ্রী সেইগুলিকে উন্নত করা, সিবিএসসি প্যাটার্নে আমাদেরকে শিক্ষা প্রদান করা।
উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উনিশশো একষট্টি সালের আদমশুমারি অনুযায়ী ত্রিপুরায় সাক্ষরতার হার ছিল কুড়ি দশমিক দুই চার শতাংশ, উনিশশো একানব্বই এ তা ছিল ষাট দশমিক চার চার শতাংশ, দুই হাজার এক এ তিয়াত্তর দশমিক এক নয় শতাংশ এবং দুই হাজার এগারো সালে তা ছিল সাতাশি দশমিক দুই দুই শতাংশ। উল্লাস কার্যক্রমের মধ্য দিয়ে নবভারত সাক্ষরতা অভিযান চলছে রাজ্যে। এতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সমীক্ষায় এই হার ছিল তিরানব্বই দশমিক সাত শতাংশ। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে পিরিয়ডিক সার্ভে অনুযায়ী রাজ্যে সাক্ষরতার হার প্রায় আটানব্বই শতাংশের উপরে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যে সাক্ষরতার গড় হার দাঁড়ায় পঁচানব্বই দশমিক ছয় শতাংশ। তবে যথাযথ সমীক্ষা হলে এই হার আরো বৃদ্ধি পাবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাই এই অভিযানকে এগিয়ে নিয়ে যেতে শিক্ষা দপ্তরকে আরো কার্যকরী ভূমিকা গ্রহণ করার জন্য শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.